এখানে নিয়েছি আমি সাবান। এখানে আমি কাপড় ধোয়া সাবান নিয়েছি, আপনারা চাইলে গায়ে মাখাও সাবান নিতে পারেন। তবে কাপড় ধোয়া সাবান একটু ক্ষারের পরিমাণ বেশি থাকে, তাই কাপড় ধোয়া সাবানটা আমি এখানে নিয়েছি। আর সাবানের কিছু অংশ আমি এখানে গ্রেট করে নিয়েছি গ্রেটারের সাহায্যে, আপনারা চাইলে একটু গুঁড়ো করেও নিতে পারেন। এবারে যেটা করব, এই এর ভিতরে আমি দিয়ে দিব এক চামচ পরিমাণ চিনি। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ চিনি ব্যবহার করি। এখানে সাবানের গুঁড়ো এক টেবিল চামচ পরিমাণ হবে। এর ভেতরে দিয়ে দিব আমি গরম পানি, কুসুম গরম পানি। এখানে খুব বেশি যে গরম তাও নয় পানিটা, তাই পানির পরিমাণ আমি খুব বেশি দিব না, পাঁচ থেকে ছয় চামচ পরিমাণ পানি আমি এখানে দিয়ে দিচ্ছি। এবারে এর ভিতরে আরও কয়েকটি জিনিস অ্যাড করবো যা আমাদের ঘরে রয়েছে। এখানে দিয়েছি আমি হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা। এবারে আমি এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা এভাবে রেখে দিতে হবে আধা ঘন্টা, মিনিমাম আধা ঘন্টা রাখতে হবে। তো যেহেতু আমি ভিডিও তৈরি করছি, এটা আমি আধা ঘন্টা রাখতে পারি নাই, এটা আমি সঙ্গে সঙ্গে আপনাদের করে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে এর ভিতরে আমি দিয়ে দিব সামান্য একটু লেবু। আপনারা যে কোনো ধরনের লেবু ব্যবহার করতে পারেন। তো এখানে আমি লেবুর পরিমাণ খুব বেশি দিব না, এক স্লাইস পরিমাণ লেবু আমি দিয়ে দিব। যেহেতু এই রেমেডির পরিমাণ আমি বেশি তৈরি করছি না, সামান্য একটু তৈরি করছি, তাই এখানে এক স্লাইস পরিমাণ লেবুই কিন্তু যথেষ্ট। এবারে লেবুর রসটা আমি এর ভিতরে মিশিয়ে দিচ্ছি। এটা কি তৈরি হলো জানলে অবাক হয়ে যাবেন বন্ধুরা। আমরা গৃহিণীরা কিন্তু সব থেকে কঠিনভাবে যে কাজটা করি সেটা হচ্ছে থালা বাসন ধোয়া। তবে নর্মাল থালা বাসন ধোয়া তো আমরা ধুয়েই ফেলি, কিন্তু কালির থালা বাসন ধোয়া ধুতে গেলে কিন্তু আমাদের অনেকটা কষ্ট হয়ে যায়, আর এটা অনেক ঘষে ঘষে ধোয়া লাগে। তো কালির থালা বাসন আপনারা কিভাবে পরিষ্কার করবেন, হাঁড়ি, পাতিল, কড়াই বা প্রেশার কুকারের তলা খুব ময়লা হয়ে গেলে সেটা কিভাবে উঠাবেন দেখে নিন বন্ধুরা। এই রেমেডিটা আপনারা এভাবে তৈরি করে কৌটা ভরে রেখে দিবেন, নষ্ট হবে না। এটা পনেরো দিন পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন। এটা দিয়ে কিন্তু আপনি চটজলদি পুড়ে যাওয়া হাঁড়ি পাতিলের তলা পরিষ্কার করতে পারবেন। এরকম স্টিল হোক বা অ্যালুমিনিয়ামের পাতিল হোক, এভাবে যদি পুড়ে যায় তাহলে সেটা কিন্তু অনেক ঘষাঘষি করে তুলতে হয়। তো আপনি এই রেমেডিটা দিয়ে কিন্তু ম্যাজিকের মতো উঠিয়ে নিতে পারবেন। বন্ধুরা, আমরা অনেক সময় নতুন পাতিল, নতুন প্রেশার কুকার, নতুন ননস্টিকের ফ্রাই প্যান রান্না করি, তো মাঝে মাঝেই দেখা যায় এটা দিয়ে যদি আপনারা পরিষ্কার করেন সেটা কিন্তু আর কখনো নষ্ট হবে না, পুরনো হবে না। তো দেখুন আমি এটার পরে দিয়ে দিচ্ছি, দুটোই কিন্তু কেমন লালচে হয়ে গেছে। আর গ্যাসের চুলা এভাবে রান্না করলে কিন্তু কালিটা সাথে সাথে এরকম পুড়েও যায়। এটা দীর্ঘদিন পড়তে পড়তে কিন্তু তলাটা একেবারে কালো হয়ে যায়, তাই আপনারা মাঝে মাঝে এই টিপসটা অ্যাপ্লাই করবেন। এবারে নিয়েছি আমি একটি স্টিলের মাজুনি এবং মাজুনিটা দিয়ে আলতোভাবে ঘষা দিতেই দেখুন কত সহজে এর নিচে জমে থাকা পোড়া ময়লাটা উঠে যাচ্ছে। এটা যে কতটা কার্যকরী আপনারা যখন বাসায় ট্রাই করবেন তখনই বুঝতে পারবেন। এটা তৈরি করে আপনারা কৌটা ভর্তি করে রেখে দিবেন। এরকম যে কোনো হাঁড়ি, পাতিল বা প্রেশার কুকারের তলা, ননস্টিকের ফ্রাই প্যানের তলা খুব সহজে পরিষ্কার করে নিতে পারেন। দেখুন বন্ধুরা কত সহজে এর নিচের ময়লাটা উঠে যাচ্ছে, একেবারে নিট অ্যান্ড ক্লিন হয়ে যাচ্ছে। আমার কিন্তু কোনো রকম প্রেশারই দেওয়া লাগছে না, কোনো ঘষাঘষির প্রয়োজনই পড়ছে না। আমি আলতোভাবে এটা ঘষে নিচ্ছি, এটা ম্যাজিকের মতো উঠে যাচ্ছে। আপনারা এই রেমেডিটা তৈরি করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, সাবানের যেই এখানে টুকরোগুলো আছে সেগুলো যেন গলে মিশে যায় সেটা খেয়াল রাখবেন, সেজন্য আমি আধা ঘন্টা রেখে দিতে বলেছিলাম। এবারে আমি এগুলো ধুয়ে নিয়ে এসেছি, দেখুন কতটা ঝকঝকে চকচকে হয়ে গেছে, একেবারে নতুনের মতো হয়ে গেছে। এভাবে কিন্তু যে কোনো থালা বাসন আপনারা নতুনের মতো করে নিতে পারেন, কোনো রকম ময়লা হবে না, পুড়ে যাওয়া দাগ খুব সহজেই উঠে যাবে। তো দেখতে পাচ্ছেন চিনির কত গুণ, চিনি যে আমরা শুধু খাওয়ার কাজে ব্যবহার করি তা নয়, এরকম থালা বাসন মাজার কাজে কিন্তু ব্যবহার হয়।